জাস্ট এক মিনিটে মোবাইলের সাহায্যে মার্কশিট সহ এসএসসির result দেখতে পারবেন। তো এসএসসির result দেখার জন্য সর্বপ্রথম ক্রোম ব্রাউজার ওপেন করবেন। এরপর সার্চ বারে education board result লিখে সার্চ করবেন। এরকম একটি ওয়েবসাইট দেখতে পারবেন, সাইটটির উপর ক্লিক করবেন। এরপর দু আঙ্গুল দিয়ে জুম করবেন। এখানে ক্লিক করে ssc দাখিল সিলেক্ট করবেন। এরপর ইয়ারের জায়গায় কত সালে ssc পরীক্ষা দিয়েছেন তা সিলেক্ট করবেন। এরপর বোর্ডের জায়গায় বোর্ড সিলেক্ট করবেন। এরপর রোলের জায়গায় রোল নম্বর এবং রেজিস্ট্রেশন নম্বর এর জায়গায় রেজিস্ট্রেশন নম্বর বসাবেন। এরপর এখানে দুটো সংখ্যা দেওয়া থাকবে, সংখ্যা দুটো যোগ করে এখানে বসাবেন। তো সব কিছু ঠিকঠাক থাকলে সাবমিটের উপর ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে আমি যদি একটু জুম করি তাহলে দেখতে পাচ্ছেন আমি 4.44 পেয়েছি। এছাড়াও এখানে আমি কোন বিষয়ে কত পেয়েছি তা এখানে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, সকলের জন্য শুভকামনা রইল যেন সকলের result ভালো হয়। তো ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে পারেন, আর ভিডিওটি একটুও ভালো লাগলে লাইক করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।